দুদিন তো কলা চুরি করে সংসার চললো, আজ কি চুরি করবো?
কি চুরি করবো মানে? চ হোদলদের বাগানে পেয়ারা চুরি করবো।
তুই ঠিকই বলেছি, বস্তালে দিন চ। তুই চারিদিক দেখ, আমি গাছে উঠছি।
ঠিক আছে তুই গাছে উঠ, আমি দেখছি কেউ এলে আমি সিটি মারবো, তুই টুক করে নিয়ে পড়বি।
ঠিক আছে আমি উঠছি, তুই চারিদিক দেখ।
শালা মালে ফোন করার টাইম পেলো না, আর ফোনকে না রিস করে শালা মালে বেকার পড়ে দিবে। দেখি লেগা আগে মাল।
রোহিত বাঁচা, রোহিত বাঁচা, রোহিত বাঁচা, রোহিত বাঁচা। শালা ছুরি পাগলা ছেলে কি পাহারা দেয়, আমি এখন কি করে বাঁচবো? আমাকে দেখে পালাচ্ছ কেন? বাঁচাও আমাকে।
কে গো?
ওগো আমি দেবু চোর, পেয়ারা চুরি করতে লেগে পা ফসকি ডাল ধরে ঝুলতে লেগেছি, বাঁচাও আমাকে।
ঠিক আছে, আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু আমাকে পাঁচশো টাকা লাগবে।
ঠিক আছে তাই দিব, আগুতে আমাকে বাঁচাও।
শালা পয়সার লোভে তো গাছে উঠে পড়লাম, এবার আমি নামবো কিভাবে আর ওকেই বা বাঁচাবো কিভাবে?
কি ভাবছো? আমাকে তাড়াতাড়ি বাঁচাও, আমি ডাল ধরে আর ঝুলে থাকতে পারি না।
তুই শালা, তোর লেগে আমি ফেঁসে গেলাম, এখন আমি বাঁচবো কি করি আর তোকেই বা বাঁচাবো কি করি?
হ্যাঁ তুই আমাকে বাঁচার লেগে উঠাইলি না টাকার লেগে উঠাইলি?
এখনো সব বাদ দে, এখন দুজনে আমরা কিভাবে বাঁচবো সেটা ভাব।
আরে তুমি কি করতে আলছো?
আমি তো আলছি পেয়ারা চুরি করতে।
আমরাও তো পেয়ারা চুরি করতে আলছিলাম।
আমরা গাছে উঠে ফেঁসে গেছি, আমরা আর গাছ থেকে নামতে পারি না।
এখন তুমি আমাদেরকে বাঁচাও।
আমি তো গাছে উঠতে পারি না, তা তোমাদেরকে বাঁচাবো কি করি?
তুমি তো গাছে উঠতে পারো না, তা তুমি পেয়ারা চুরি করবে কি করে?
আরে শালা, আমি তো গাছে উঠে পেয়ারা চুরি করতে আসিনি,
তা তুমি কি করে পেয়ারা চুরি করতে আলছো?
আমি তো গাছের গুড়া কেটে পেয়ারা চুরি করতে আইছি। এ দেহ।
有人。